প্রিয় বন্ধুরা, হাতে আর একদম সময় নেই, আর কিছুদিন পরেই রয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং আজকে তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলার ভাষার ওপর বেশ কিছু কোশ্চেন বলে দেব, বা এটাকে তোমরা লাস্ট মিনিট সাজেশন হিসেবে ধরে নিতে পারো। এর মধ্যেই একটা কোশ্চেন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে এবং যদি খুব ভালো করে সেটা লিখে আসতে পারো, সেই কোশ্চেনটায় তুমি ফুল নাম্বার পেতে পারো, অর্থাৎ 5 নাম্বারের কোশ্চেনে 5-এ 5 পেতে পারো। খুব অল্প কিছু কোশ্চেন তোমাদের বলে দেবো, তোমরা অবশ্যই সেই কোশ্চেনগুলো যে কদিন হাতে রয়েছে এর মধ্যে রেডি করে নাও। আর যাদের রেডি রয়েছে তারা একবার দুবার ভালো করে পড়ে নাও, তাহলেই খুব সুন্দর করে লিখতে পারবে। দেখো, প্রথম কোশ্চেন যেটা তোমাদের আলোচনা করব সেটা হচ্ছে ভাষা বিজ্ঞানের কয়টি শাখা, যে কোনো একটি শাখা আলোচনা করো। এই টাইপের কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসতে পারে। ভালো করে বইয়ে দাগ দিয়ে নাও বা একটু লিখে নাও। প্রথম প্রশ্ন, ভাষা বিজ্ঞানের কয়টি শাখা, যে কোনো একটি শাখা আলোচনা করো। 2 নাম্বার প্রশ্ন, ফলিত ভাষা বিজ্ঞান কাকে বলে? 2 নাম্বার প্রশ্ন, ফলিত ভাষা বিজ্ঞান কাকে বলে? ফলিত ভাষা বিজ্ঞানের বিভিন্ন শাখা এবং যে কোনো একটি শাখা আলোচনা করো। এই টাইপের প্রশ্ন পরীক্ষায় হতে পারে। কি বললাম? ফলিত ভাষা বিজ্ঞান কাকে বলে? ফলিত ভাষা বিজ্ঞানের বিভিন্ন শাখা এবং যে কোনো একটি শাখা আলোচনা করো। 3 নাম্বার প্রশ্ন, বাক্য কাকে বলে? গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার এবং প্রত্যেক প্রকারের বিবরণ আলোচনা করো, উদাহরণ সহ বিবরণ আলোচনা করো। এই কোশ্চেনটা কিন্তু একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন বা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা স্টার মেরে রাখো। বাক্য কাকে বলে? গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, প্রত্যেক প্রকার বাক্যের উদাহরণ সহ বিবরণ খুব ভালো করে পড়ে নিবে। এবং এর পরের যে প্রশ্নটা বলছে এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং এই প্রশ্নটা আশা করি তোমাদের পরীক্ষায় চলে এসেছে। প্রশ্নটা কি? বাক্যের অব্যবহৃত উপাদান বলতে কি বোঝো? বাক্যের অব্যবহৃত উপাদানের বিভাজন নীতি লেখো। কি বললাম? বাক্যের অব্যবহৃত উপাদান বলতে কি বোঝো? বাক্যের অব্যবহৃত উপাদান বিভাজনের নীতি লেখো। 5 নাম্বার প্রশ্ন, প্রত্যয় কাকে বলে? ভালো করে শোনো, প্রত্যয় কাকে বলে? উদাহরণ সহ প্রত্যয়ের শ্রেণীবিভাগ আলোচনা করো। কি বললাম? প্রত্যয় কাকে বলে? উদাহরণ সহ প্রত্যয়ের শ্রেণীবিভাগ আলোচনা করো। 6 নাম্বার প্রশ্ন, রূপমূল কাকে বলে? রূপমূলের শ্রেণীবিভাগ আলোচনা করো। এবং 7 নাম্বার প্রশ্ন, মুন্ডমাল আর জোড় কলম শব্দ কাকে বলে? উদাহরণ সহ আলোচনা করো। তো যে কটা কোশ্চেন তোমাদের বললাম খুব ভালো করে প্রতিটা কোশ্চেন রেডি করো। যাদের রেডি রয়েছে বারবার রিভিশন করো, আর যাদের এখনো পর্যন্ত ভাবছো কিছুই পড়া হয়নি, এই কটা কোশ্চেন দেখে নাও। এর মধ্যেই একটা কোশ্চেন পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে এবং যদি একটু ভালো করে লিখে আসতে পারো আর যদি বানান ভুল না হয়, তুমি কিন্তু এই ভাষা থেকে যে কোশ্চেনটা থাকে সেখানে কিন্তু নাম্বার কাটার একদম চান্স থাকে না, মানে 5-এ 5 তুমি পেয়ে যেতে পারো।
যদি তুমি সঠিকভাবে লিখে আসতে পারো আর যদি বানান ভুল না হয়। কারণ বাংলার একমাত্র জায়গা হচ্ছে এই ভাষার জায়গাটা। এই জায়গা থেকে যে বড় কোশ্চেন দেবে সেটাই খুব সহজে তুমি ফুল নাম্বার তুলতে পারবে। তো অবশ্যই ভালো করে পড়ো, যে কটা দিন রয়েছে একটু ভালো করে খাটো, দেখবে বাংলা বিষয়ে ভালো স্কোর করতে পারবে। আর বাংলায় কি করে তুমি 90+ স্কোর করবে বা কোন কোন ভুল কাজগুলো তুমি পরীক্ষায় করে আসো যার জন্য তুমি নাম্বার পাও না, সেই বিষয় নিয়ে কালকে একটা দীর্ঘ ভিডিও তোমাদের জন্য বানাবো, অনেক খাটনি করে ভিডিওটা বানাবো। পাশাপাশি কিন্তু যারা বাংলায় 90+ স্কোর করেছে, 95, 96, তারা কিভাবে স্কোরটা করেছে বা তারা কোন কোন দিকগুলো ফোকাস করেছে সেই জিনিসটা আমি জেনে তোমাদের সামনে একটা ডিটেলস ভিডিও বানিয়ে আলোচনা করব। সেইগুলো তোমরা মেনে চললে বা সেভাবে পরীক্ষাটা যদি দিতে পারো, তুমিও কিন্তু উচ্চ মাধ্যমিক বাংলায় খুব ভালো স্কোর করতে পারো। অনেকে ভয় থাকে বাংলা ফোর্থ সাবজেক্ট, একদম ফোর্থ সাবজেক্ট হবে না বাংলা। কিছু কিছু বিষয় মাথায় রাখলে বাংলা বিষয়েও তুমি 90+ স্কোর করতে পারো। সমস্তটা তোমাদের নিয়ে বা সমস্ত বিষয়গুলো নিয়ে কালকে তোমাদের সামনে আলোচনা করব। তো কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর কার কোন সাবজেক্ট রয়েছে একটু জানাও কমেন্টে, আমি কিন্তু তোমাদের প্রতিটা সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন আলোচনা করব। পাশাপাশি কিন্তু দেখো, মাধ্যমিকের আগেও আমাদের লাইভ ক্লাস করেছি, সেখানে শর্ট কোশ্চেন আলোচনা করতাম, তার মধ্যে অনেক কোশ্চেন তারা কমন পেয়েছে। তোমাদের উচ্চ মাধ্যমিকেও ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান এই সমস্ত বিষয়ের বাছাই করা শর্ট কোশ্চেনগুলো আলোচনা করব এবং তোমাদের লাইভ ক্লাস চলবে, সরাসরি তোমরা আমাকে উত্তর দিবে, আমি তোমাদের কোশ্চেন জিজ্ঞাসা করব, দেখবে শর্ট কোশ্চেন পুরোটা তোমাদের রিভিশন হয়ে যাবে এবং ওর মধ্যে থেকে অনেক শর্ট কোশ্চেন তুমি পরীক্ষাতেও কমন পাবে এবং লিখে আসতে পারবে। তো অবশ্যই সেই ক্লাসগুলো করবে, খুব তাড়াতাড়ি তোমাদের লাইভ ক্লাসটা শুরু করে দেবো এবং পরীক্ষার আগেই তোমাদের সমস্ত শর্ট কোশ্চেন লাইভ ক্লাস করিয়ে দেবো। তো আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থেকো। ভিডিওটা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিও, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইব করতে পারলে তুমি সরাসরি লাইভে জয়েন হতে পারবে, পাশাপাশি লাইভে কিন্তু প্রশ্ন উত্তর তুমি করতে পারবে। বোঝা গেছে? চলো বন্ধুরা, তো আজকের মতো আসি, সবাই ভালো থেকো।